লোন করিয়ে দেওয়ার নাম করে একাধিক মহিলার কাছ থেকে টাকা দিয়ে গা ঢাকা দেবার অভিযোগ। অভিযুক্ত ব্যক্তির বাড়িতে ফিরতেই আটকে রেখেই পুলিশে খবর দিলে পাড়ার মহিলারা। এমনই একটি পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুরের খুকুরদহ এলাকায় ঘটনাটি ঘটেছে। জানা যায় ওই ব্যক্তির নাম চন্দন চক্রবর্তী। খুকুরদহ এলাকার একাধিক মহিলার কাছ থেকেই লোন করিয়ে দেওয়ার নাম করে টাকা দিয়ে গা ঢাকা দিয়েছেন। অবশেষে পুলিশের হাতে আটক হয় ওই ব্যক্তি।
লোন করে দিবে বলে ও আমাদের কাছ থেকে বলছে, দিদি আর তুমি টাকা দাও আর আমরা হচ্ছে তোমার বেশি অঙ্কের লোন করে দেবো, আট লাখ টাকা।
হুম
প্রথম দিলাম পনেরো হাজার, তারপরে এবার বন্ধনে টাকা তুলছি, বলছে দিদি তুমি ওইখান থেকে নিয়ে নিবে বলে ওইখান থেকে আমার চল্লিশ হাজার ওর বউকে পাঠিয়ে নিয়ে এলো।
হুম হুম
আবার একজনের কাছ থেকে কুড়ি হাজার টাকা দিলাম।
হুম মোট কত টাকা নিয়েছে আপনার কাছ থেকে?
পঁচাশি।
পঁচাশি হাজার টাকা নিয়েছে লোন করে দিবে বলে।
হুম হুম ওই ব্যাংকে, নিধি নিধি ব্যাংকে।
কিসে লোন করে দিবে বলেছিল? লোন করে দিবে।
হ্যাঁ, আমাদের ওইখানে একজন, দুজন, তিনজন, চারজন।
মোট কতজনের কাছে দিয়ে নিয়েছে এরকম টাকা? চারজনের কাছ দিয়ে টাকা নিয়েছে।
হ্যাঁ,
তা কী নাম ওই ব্যক্তির?
চন্দন চক্রবর্তী আর স্ত্রীর নাম হচ্ছে মৌমিতা চক্রবর্তী।
কোথায় বাড়ি তাদের?
মধুমিতা।
কোথায় বাড়ি তাদের?
খুকুরদায় হসপিটালের পেছন দিকে।
খুব আপনাদের কাছে টাকা নিয়েছে তাই তো? লোন করে দিয়েছে কারো?
না না করে দেয়নি, আজকে ধরা পড়ছে তো।
আপনারা হঠাৎ দাসপুর থানায় কেন কি করতে এসেছেন?
ও তো দাসপুর থানায় তো ওর বাড়ি।
ও, আপনারা অভিযোগ জানিয়েছেন?
এই যে আজকেই এসছি।
জানাতে এসেছেন তাই তো, সবাই মিলে।
হ্যাঁ হ্যাঁ, আমার নাম সাবিত্রী চক্রবর্তী, বাড়ি ই যশোরা।
আপনার নাম? বাড়ি?
ঘটনা হয়েছে, ও একদিন আমার বাড়িতে গিয়েছিল, যে বলছে দিদি
হ্যাঁ।
সবাই তো
তুমি কি লোন নেবে?
সবার ঘরে
আমি প্রথমটা না বলেছিলাম, তখন বলছে দিদি বিগ লোন করে দেবো। আমি বলি, কত টাকা? না, প্রথমে বলছিল কি এক দিলে চার হাজার টাকা দিবে, এক হাজার টাকা দিলে চার হাজার টাকা হয়, পঁচিশ দিলে ওইটা এক লাখ হবে।
হুম
তখন আমি বললাম দেখো আমার কাছে তো এই মুমেন্টে টাকা নেই, তাহলে কি করব? বলছে দিদি একটা তুমি কোথা থেকে লোন টোন করো না, কারোর কাছে সুদে টুদে নিয়ে নাও, নিয়ে দাও না, দিলে তাহলে তোমার লোনটা আমি করে দেবো।
বলতে আমি বললাম তাহলে প্রথমে পনেরো দিই, পনেরো বা কুড়ি দিই। বলছে না, একবারে বেশি অঙ্কের লোন করে দেবো বলে আমাকে এক লাখ টাকা আমার কাছ থেকে নিয়েছে।
যাব।
নিয়ে বললো পনেরো দিনের মধ্যে আমার মানে লোন হয়ে যাবে। পনেরো দিনের জায়গায় আজকে তিন মাস হয়ে গেছে, আমার লোন টোন কিছু।
কী নাম ওই ব্যক্তির?
আজকে পাঁচ মাস,
ওই ব্যক্তির নাম হচ্ছে চন্দন চক্রবর্তী।
আশ্বিন মাসে টাকা নিয়ে এসেছিল
আপনার নাম?
আমার নাম সুজাতা আচার্য, বাড়ি
বাড়ি?
দুর্গা পূজার আগে।
চরচড়া।
লোকের চার লাখ টাকা লোন করে দিয়েছেন লোককে?
নিজেরও হয়নি, কারোরই হয়নি।
খারাপ হয়নি? আপনি কি কোনো ব্যাংকের এজেন্ট?
ব্যাংকে না, লোককে দিয়েছিলাম, লোক করে দিতে বলেছিল।
কোনো ব্যাংকের কর্মচারী? তাহলে টাকা নিয়েছিলেন কেন লোকের কাছে?
নিজেরও করেছিলাম, যাতে নিজেরও হয় লোকেরও হয়।
হুম, টাকা নিয়েছিলেন কেন? কী নাম তোমার?
চন্দন চক্রবর্তী।